এই চ্যানেলে প্রচারিত সমস্ত কার্টুন, অ্যানিমেশন ও কনটেন্ট শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এখানে প্রদর্শিত চরিত্র, গল্প ও ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তব জীবনের সঙ্গে কোনো মিল পাওয়া গেলে তা নিতান্তই কাকতালীয়।
আজকের গল্প ভুতুড়ে গাছ।
গ্রামটিতে পুরনো এক বিশাল গাছ ছিল। এই গাছটি ছিল অনেক পুরনো এবং গ্রামের লোকেরা বলতো, এটি অনেক রহস্যের আতুরঘর। গাছটির তলায় সন্ধ্যার পর কেউ বসতে সাহস পেত না, কারণ গাছটি ছিল এক অদ্ভুত ব্যাপার। গাছের শিকড়ে জড়িয়েছিল এক অতিপ্রাকৃত ইতিহাস। রাহুল একদিন ঠিক করল, রাতে গাছটির কাছে গিয়ে দেখবে। সে জানত না যে গাছটির তলায় কি ভয়ঙ্কর কিছু লুকানো ছিল। সে রাতে গাছের তলায় পৌঁছানোর পর হঠাৎ করেই শুনতে পেল শিকড় থেকে অদ্ভুত এক আওয়াজ। চোখ বন্ধ করে রাহুল বুঝতে পারল, আওয়াজটা আসছে গাছের ভেতর থেকে, যেন কেউ তাকে ডাকছে। কিছুক্ষণ পর গাছের শিকড় থেকে একটি কালো ছায়া বের হয়ে এল এবং তা রাহুলকে বলল,
তুমি এখানে এসেছো, এখন তোমার কাছে একটি প্রশ্ন।
রাহুল ভয় না পেয়ে বলল, তখন শিকড়ের মধ্যে থেকে ভেসে আসা প্রেতাত্মা বলল,
কি প্রশ্ন?
তুমি জানো কি এই গাছের তলায় কি গোপন রহস্য লুকিয়ে আছে?
রাহুল উত্তর দিল,
না, আমি জানি না।
তখন প্রেতাত্মাটি তার গলাটা উঁচু করে বলল,
এটি শুধু গাছ নয়, এটি আমার আত্মার বন্ধন। বহু বছর আগে আমি এই গাছের নিচে একটি তাম্র বাক্সে আমার সম্পদ লুকিয়ে রেখেছিলাম। কিন্তু আমি এমন এক অন্ধকার ক্ষমতার অধিকারী ছিলাম যে আমি চাইনি কেউ সেটা জানুক। সেই বাক্সে ছিল সোনার মুদ্রা ও অমূল্য রত্ন। তবে এই রহস্য শুধু একটিই ছিল, যে কেউ এই সম্পদ পাবে সে চিরকাল এই গাছের শিকড়ে বন্দী থাকবে।
রাহুল ভয় আর না ভেবে গাছের শিকড় খুঁজতে শুরু করল। কিছু সময় পর তার হাত একটি পুরনো তাম্র বাক্সে গিয়ে ঠেকল। বাক্সটি খুলে সে দেখতে পেল সেখানে সোনার মুদ্রা এবং দামি রত্ন। কিন্তু সঙ্গে সঙ্গে গাছটি ভয়ঙ্করভাবে ঘুরে দাঁড়াল, তার শিকড়গুলি আরেকটি অদ্ভুত আওয়াজ করতে শুরু করল। গাছটির মধ্যে থেকে আতঙ্কজনক কণ্ঠ আসতে শুরু করল,
তুমি কি এই সম্পদ নিতে চাও?
রাহুল বুঝতে পারল যে এই সম্পদ গ্রহণ করলে তাকে গাছের শিকড়ে বন্দী হতে হবে। তবে রাহুল খুব দ্রুত সিদ্ধান্ত নিল যে সে কোনোভাবেই সম্পদ নেবে না। সে তাম্র বাক্সটি রেখে গাছের তলা থেকে উঠে দাঁড়াল। গাছটি যেন তার সিদ্ধান্ত বুঝতে পেরে শান্ত হয়ে গেল এবং ধীরে ধীরে স্বাভাবিক হয়ে এল। যতক্ষণ পর্যন্ত রাহুল সেই বাক্সটি ছেড়ে চলে আসেনি, গাছটি তার রহস্যের ফাঁদ তৈরি রেখেছিল। তবে রাহুল তার জীবনে এই অভিজ্ঞতা নিয়ে বুঝতে পারল যে প্রতিটি অতিপ্রাকৃত রহস্যের পেছনে শুধু ভয়ই নয়, এক গভীর শিক্ষা থাকে।